ভাষা। কবি দেবাশিস দন্ড। টিভিটো খুইলে বসে আছি, হামদের ভাষাটকে মাইরে মাইরে দড়মরা কইরে দিচ্ছে। হামরা ঘর গুষ্টি হাঁ করে ভাইছি। কবিতা বলা বলি করছে মেঘলা ম্যাডাম, যেমন তেমন লয়। আমাদের গাঁ ঘরের কবিতা, ছিটা বেড়ার কবিতা, টাট জমিনের কবিতা, হামদের আংরা পাড়া মানুষগুলার কবিতা। পুরুলিয়ার কবিতা বলছে কলকাতার মেঘলা ম্যাডাম। কবিতা বলবাই লাগে কত কি ভজগট সাজিয়েছে গো। গলায় প্লাস্টিকের বট ফল, চোখে চিকচিকিয়া, চুলে পাঁচ পাতার শ্যাম্পুর, ঠটে চটচটা লিপস্টিক, আর মুখে মুখে হামদের পুরুলিয়া। লে, মেঘলা ম্যাডাম ইমন ভাষাটা বলছে না যে কি বলবো, খবরিটো পুরো জাম হয়ে গেল। উটো বাদোয়ান বটে না ঝাইদা, অযোধ্যা বটে না মাইন বাজার, কি বুঝবি বুঝ। পুরুলিয়ার লোকগুলান কলকাতার মুখে পুরুলিয়া শুনে চাঁক চাঁদা হইয়ে বসে আছে। উসুর ফুসুর করতে করতে পালাইন গেল ভজনার জামাইটো। চুলকাই চুলকাই ছেদা হয়ে গেল রাখরি লুঙ্গিটো। যা শালা, কবিতা বলছে মেঘলা ম্যাডাম। মা লক্ষ্মীর পাড়া অমন সুন্দর মুখটো ভেটকাই ভেটকাই যা করছে না, ফটো খিচলে কোনো চাঁদি বুঝতে লাগবে। এটা টিভি আর্টিস্ট মেঘলা ম্যাডাম বটে নাকি আধার কার্ডের জুপুরানি মাহাতো। লাও লাও ভেটকাইল, আমরা হাত তালি দুব। তোমরা হইলে কলকাতা লেখাপড়া জানা মানুষ বটে, হামদের লে হামদের ভাষাটো তোমরাই ভালো বলবে। হামদের গুড়া জঙ্গল গেছে, হামদের টাট টিকর ডহর ডাঙ্গা সবই গেছে, এবার ভাষাটাও যাও। দিদি গো, তোমরা অযোধ্যা পাহাড়ে পূর্ণিমা দেখলে, পুরুলিয়া দেখলে না। তোমরা পলাশতলে যাইয়ে চিড়িক চিড়িক সেলফি লিলে, পুরুলিয়া লিলে নাই। হামদের ছ ঝুমুরে রাগড়ায় যাইয়ে আর দু কদম ভুড়ি লাচাইলে, পুরুলিয়ার আঙসটাই বুঝলে নাই।
তোমাদের চকচকা ফেলাটের হড়কা মেঝাটয় হামদের পুরুলিয়া লাই গো দিদি, হামদের পুরুলিয়া লাই। লাটা ঝোপ ধুড়ুস ধুসা মাটো পেরাই টুকু দামোদরের আড় দিকে আইস তবে না পুরুলিয়া। বিলাতি সোনো পাউডারে পুরুলিয়া লাই গো দিদি। হামদের পুরুলিয়া পাবে কজরা ঘাটা তেলে লয়তো কুচড়ি পলাশ ফুলে। মেঘলা ম্যাডাম, হামদের মালভূমাটো বাংলাই বটে, কোনো আমেরিকা লন্ডন লয়। হামদের মানভূয়া ভাষাটো বাংলা ভাষাই বটে, কোনো বিলাতি ভাষা লয়। ইটো হইল হামদের সাত ঘরের মিলামিশার ভাষা, ভালোবাসার ভাষা। এই ভাষাটাতে সুর আছে, টান আছে, সুখ আছে, জান আছে, সুহাগ আছে, দরদ আছে, হামদের লেনা দেনা সবই আছে। তোমাদের এসিওয়ালা ঘরকে এই ভাষাটা কোনো দিন পৌঁছাবার লয় গো দিদি, কোনো দিন পৌঁছাবার লয়। দোহাই মেঘলা ম্যাডাম, যদি বাংলাকে ভালোবাসো, যদি বাংলা ভাষাটাকে ভালোবাসো, তবে আধ পেদড়া ভাষা বললে হামদের গাঁ ঘরের ভাষাটাকে হার মাইরো নাই, হামদের গাঁ ঘরের ভাষাটাকে হার মাইরো নাই।